দিনটা ছিল যদিও বা ভালোবাসার দিন, তবে ভালোবাসার মানুষের সাথে না কাটাতে পারলেও দিনটা কিন্তু একটু স্পেশালভাবেই কাটানোর চেষ্টা করেছি। তো চলো কিভাবে কাটানোর চেষ্টা করেছি সেটা দেখানোর চেষ্টা করি। তো hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমরা প্রচণ্ড এনজয় করবে। আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আর বারটা হচ্ছে শুক্রবার। আজকে যে শুধুমাত্র ভ্যালেন্টাইন ডে হিসেবে আমরা পালন করে থাকি তা নয়, ভ্যালেন্টাইন ডে তো আর একটা দিকে ছাড়িয়ে গেল, তবে আজকে কিন্তু আমরা ব্ল্যাক ডে অতি অবশ্যই পালন করে থাকি কিছুদিন যাবত থেকে। আসলে কি বলতো, দেশের জন্য তো অনেকেই শহীদ হয়েছেন, তো তাদেরকে মনে করে এই দিনটাকে আমাদের ভুলে গেলে চলবে না। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে আমি স্নানটা সেরে ফেলেছি। স্নান সেরে কিন্তু আজকে একটু তীর্থস্থানে যাব বলে ঠিক করেছি। শুধুমাত্র যে আমি আর আমার ছেলে যাব তাই নয়, আমার সাথে কিন্তু আমার মা থাকবে, আর তার সঙ্গে হচ্ছে আমার সামনের বাড়ির ওই যে সোনু আর সোনুর মাকে আমি তো পরিচয় করেছি অন্য ব্লগে, তো তারা যাচ্ছে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ স্নানটা একেবারে ফার্স্ট মর্নিং সেরে ফেলেছি। আর কি বলতো, মাথার মধ্যে শ্যাম্পু করেছিলাম যেহেতু একটা তীর্থস্থানে যাব, তো আমি এই যে দেখতেই পাচ্ছ চুল আঁচড়াচ্ছি, এত পরিমাণে চুল পড়ছে যে কি বলবো, চুল আঁচড়ালে কিন্তু চিরুনের মধ্যে প্রচুর চুল লেগে যাচ্ছে। আর এই যে দেখো, এবার তোমাদের সাথে গল্প করতে করতে একেবারে আমি রেডি হয়ে গেছি। চুলটা ভালোভাবে আঁচড়ে নিলাম, সিঁদুরটাও পরে নিলাম, আর একটু ওই যে সানস্ক্রিন লাগিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, এদিকে পুজোটা দিয়ে ফেলবো, আর ওদিকে তারপর কিন্তু ছেলেকেও রেডি করাতে হবে। খাওয়া দাওয়ার বিষয় বলতে আজকে এমন কিছু রাখবো না, ছেলেকে তো খাওয়াতে হবে, সেহেতু কিন্তু ও ভাত ছাড়া কিছু খায় না। প্রেশারের মধ্যে অলরেডি আমি ভাত করে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি পুজোটাও দিয়ে নিচ্ছি। পুজোটা দেওয়ার পরে একেবারে ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, আর ওই থালাতে আমিও একটু খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো একটা লোকাল অটোতে চেপে সবাই মিলে রওনা দিচ্ছি। আমি আছি, ছেলে আছে, আর আমার মা আছে, আর ওদিকে সোনু আর সোনুর মা। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু আমরা একেবারে বাস স্টপে যাব। বিশেষ বিশেষ দিনে না আমার বিশেষ করে ঠাকুরের জায়গায় যেতেই বেশি ভালো লাগে। কি বলতো বন্ধুরা, বিশেষ দিনে যদি আমাদের একটুখানি মানে বাইরে যাওয়া যায়, বাইরে বলতে আমি তো বিশেষ কিছু বাইরে দূরে যেতে পারি না, তবে হ্যাঁ কাছাকাছি কোনো লোকাল জায়গার মধ্যে কিন্তু আমি বছরে দুই তিনবার করে মানে কোনো একটা তীর্থস্থানে ঘোরার চেষ্টা অতি অবশ্যই করি। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমরা একেবারে বাস ধরে ফেলেছি, মানে অটো করে এসে তারপরে আবার বাস ধরেছি। তো চলো একেবারে কিন্তু বাস স্টপেজে গিয়ে একদম তোমাদের সাথে নেমে দেখা করব। আর এখন দেখো এই যে গাড়ির মধ্যে একটুখানি ভিডিও নিচ্ছিলাম। কি হলো তো, সবার মাঝে না ভিডিও নিতে খুব একটা ইচ্ছা করে না, তবে মাঝে সাঝে এগুলো না নিলেও নয়। আমি একেবারে গেটের সামনের দিকে সিটটা পেয়েছিলাম, আর ওই যে মাঝখান দিকে ওরা বসে আছে দেখতেই পাচ্ছ, আমার পুত্র একটু উকিঝুঁকি মারছিল। আর এখন নেমে পড়েছি একেবারে গাড়ি থেকে। গাড়ি থেকে নেমে কিন্তু একটুখানি মানে হেঁটে যেতে হবে। কি বলতো বন্ধুরা, এই যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যেতে না খুবই ভালো লাগে, বাচ্চারাও প্রচন্ড পরিমাণে এক্সাইটেড। বাস থেকে নেমে হেঁটে যেতে যেতে মাঝে একটা ক্যানেল পড়েছিল, তো ওখানে দেখো বাচ্চারা কিন্তু দেখছিল যে মাছ যাচ্ছে কিনা। আমরাও কিন্তু দেখো ছোটবেলায় কিন্তু এরকম করতাম, তাই না? আর এখনো পর্যন্ত কিন্তু এরকম করি। জল দেখলে কোথাও যেন স্থির হয়ে দাঁড়িয়ে থেকে যায়, যে দাঁড়াই একটু দেখি। যেখানে আর কি বাসে চাপলাম সেখানে প্রচুর লোক চেপেছিল, শুধুমাত্র যে আমরা চেপেছিলাম এই জায়গায় আসার জন্য তা নয়, আসলে যে জায়গায় আমরা চললাম সেখানে কিন্তু চার দিন যাবত উৎসব চলছে।
আর এই উৎসবটা কিন্তু নিমাই সন্ন্যাসী মানে ব্যাপার হচ্ছে শ্রী শ্রী মহাপ্রভু এখানে বিশ্রাম নিয়েছিলেন। বীরভূম জেলার কিন্তু প্রচুর ঐতিহ্য, নামটা হয়তো শুনতে হতে পারে একটুখানি ছোট ছোট জায়গা, ছোট এলাকা, ছোট জেলা, কিন্তু তবুও দেখো এই জায়গার কিন্তু প্রচুর ঐতিহ্য। পৌঁছে গেছি যথাস্থানে। আসলে মেলার গেট দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে, তারপর মন্দিরে যাওয়ার রাস্তা। আর এদিকে দেখতেই পাচ্ছ রাস্তার দুই ধারে কত রকমের মিষ্টি বসেছে। কি বলতো বন্ধুরা, ছোটবেলায় না এত লোভ হতো এই মিষ্টিগুলো দেখে, আর এখন না খুব একটা ইচ্ছা করে না। আসলে ওই যে ধুলো বালি সমস্ত কিছুর এখন আইডিয়া হয়ে গেছে যে কোন খাবারটা খেলে কি হয়, আর ওই কারণে না মেলার কোনো একটা খাবার আমার খুব একটা পছন্দের নয়। যতটা পছন্দ সেটা হচ্ছে ফুচকা, তাছাড়া কিন্তু আদার্স আমার এমনি কিছু ভালো লাগে না। তো চলো এই যে দেখতেই পাচ্ছ কাছাকাছি চলে এসেছি মন্দিরের। আর এখন সবেমাত্র টুকিটাকি লোক আসা যাওয়া আরম্ভ করছিলেন। একেবারে গেটে থেকে শুরু করে একদম খুব সুন্দরভাবে সুসজ্জিত করা রয়েছে, দেখতেই পাচ্ছ প্যান্ডেলে আর ফুলে। আর এই যে নাম গান তো সবসময়ই হচ্ছে, প্রচুর লোকের সমাগমও হচ্ছে। সবেমাত্র লোকজন আসা যাওয়া শুরু করেছেন, নাম কীর্তন সবসময়ই চলছে। এখন কিন্তু নাম হচ্ছেন মানে নদিয়া থেকে এসেছেন যারা, ওনারা কিন্তু এখন নাম গান করছেন, গীতা পাঠ হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ যে জায়গায় কিন্তু নাম গান চলছে, এই জায়গায় আমার ছেলের গানের টিচার, মানে ব্যাপার হচ্ছে ওনারা কীর্তনিয়া, তাই ওনাদের কিন্তু কাল আর পরশু দুই দিন কুঞ্জভঙ্গ আর রাসলীলা এই দুই অনুষ্ঠান আছে, মানে কীর্তন পালা আছে আর কি। তো চলো বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছ চারিদিকটা একটু ঘুরে দেখাই। ওখানে দেখতেই পেলে নিমাই সন্ন্যাসী, এই যে উনি কিন্তু এখানেই বসে বিশ্রাম নিয়েছিলেন এই নিমতলার নিচে। জায়গাটা হচ্ছে পানুড়িয়া। পানুড়িয়া নাম যারা আর কি ঠাকুরের নাম গান করে থাকবেন তারা হয়তো শুনে থাকবেন, এই জায়গায় বিশ্রাম নিয়েছিলেন নিমাই সন্ন্যাসী। বীরভূম জেলা কিন্তু এই কারণেই অনেক অনেক ঐতিহ্যে ভরা, বললাম না। শুধুমাত্র যে এই জায়গায় আছে তা নয়, আমি যে জায়গায় বাস করি সেইখান থেকে বক্রেশ্বর একেবারে খুবই কাছে, মাত্র দশ টাকা ভাড়া। আর এই যে যেই জায়গায় এসেছি এটাও দশ টাকা ভাড়া। তারাপীঠ কাছে, বীরচন্দ্রপুর কাছে, সমস্ত জায়গায় কিন্তু ঘিরে মানে মাঝখানে আমি বাস করছি। যে জায়গায় আমরা আছি সেই জায়গায় কিন্তু বক্রেশ্বর, তারাপীঠ, বীরচন্দ্রপুর আর এই যে দেখতেই পাচ্ছ পানুরিয়া, যেখানে শ্রী শ্রী মহাপ্রভু আর কি বিশ্রাম নিয়েছিলেন, সেই জায়গায় দেখো গোটা দেশ দুনিয়া থেকে লোকজন আসা যাওয়া করেন। আমাদের কাছাকাছি বলে হয়তো ছোট্ট একটা এলাকা, ছোট্ট একটা জায়গা, ছোট্ট একটা জেলা হতে পারে, তবে এই যে বললাম ঐতিহ্যপূর্ণ। তো চলো দেখতেই পাচ্ছ এই যে উনি আর কি এই জায়গায় বিশ্রাম নিয়েছিলেন, যে জায়গাটাকে একটা মন্দির রূপ দেওয়া হয়েছে। এখানে ওনার একটা দেখতেই পাচ্ছ শ্রীমূর্তি বানানো হয়েছে, যেটাকে আর কি চারিদিকে ঘিরে। তারপর ভক্তবৃন্দরা প্রণাম সারতে আসছিলেন, আমরা কিন্তু স্নানজন নিলাম, তারপর প্রণাম করলাম। বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির করা হয়েছে ছড়িয়ে ছিটিয়ে, আর হাজার হাজার লোকজন, লাখেও বলতে পারো, এখানে কিন্তু সেবা দেওয়া হয়। প্রত্যেক দিন সেবা দেওয়া হয়। এই চার দিন, চার দিনের মধ্যে কিন্তু চার দিনই ভাত খাওয়ানো হয়, একদিন খিচুড়ি, আর প্রত্যেক দিন নাম কীর্তন সংকীর্তন তো হয়েই থাকছে। প্রত্যেক দিন দেখতেই পাচ্ছ সংসার জীবনে ব্যস্ত থাকার জন্যে কোনোভাবে তো বেরোনো যায় না। তবে হ্যাঁ, এই যে ছোট ছোট ছুতোগুলো যেগুলো বেরোয় না হুটহাট করে বেরোনোর, সেই ছুতোগুলো কিন্তু আমি কোনোভাবেই মিস করি না। আসলে কি বলতো, বহুদিন ধরে প্ল্যান করে রাখি যেগুলো, সেগুলো কিন্তু কোনোভাবে প্ল্যানিং মানে সাকসেস হয় না। তবে যখন আমি দেখেছি হুটহাট কোথাও বেরোবো মনে করি, সেই দিনগুলো কিন্তু সত্যি করে স্পেশাল হয়ে যায়। আজকে এই যে এখানে আসতে পেরে আমি সত্যিই নিজেকে কৃতজ্ঞ মনে করছি, ধন্য মনে করছি। চলো এবার তোমাদেরকে একটু একটু করে জায়গাটা ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ যে চরণ পাদুকা গুলোকে রাখা হয়েছে, সেটাকে একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে। এখানে উনি চরণ রেখে গেছিলেন। আর এই যে যে নিম গাছটার তলায় এগুলোকে বানানো হয়েছে, সেই নিম গাছটাকেও দেখায়। নিম গাছটা দেখতেই পাচ্ছ কোনো রকমের কাটাই ছাটাই করা হয়নি, এর ওপরেই কিন্তু বিল্ডিং তোলা হয়েছে। আসলে কথিত আছে যে এই নিম গাছের নিচেই আমাদের শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখান থেকে বিশ্রাম নিয়েই কিন্তু উনি বৃন্দাবন পথযাত্রী হয়েছিলেন। আর ওই কারণেই কিন্তু এই জায়গাটার একটা আলাদা রকমই মাহাত্ম্য। আর এখানে আসতে পেরে কিন্তু নিজেকে ধন্য বলে মনে করেছি। আসলে বীরভূম জেলায় বাস করি আর নাম সংকীর্তন পছন্দ করব না, এটা হতে পারে না। ছোট্টবেলা থেকেই কিন্তু আমরা নাম সংকীর্তন শুনে শুনে এসেছি। আসলে বীরভূম জেলার কচি কাঁচা থেকে শুরু করে একেবারে বয়স্ক মানুষ পর্যন্ত কীর্তন শুনতে খুবই ভালোবাসেন, নাম গানে অংশ নিতেও খুব ভালোবাসেন। কালকের দিনটাই আমি এমনভাবেই কাটিয়েছি, মনে হচ্ছিল আরও যদি কিছুক্ষণ সময় এখানে দেওয়া যেত তাহলে হয়তো ভালো হতো, কিংবা যদি আর একটা দিন যাওয়া যেত তাহলেও ভালো হতো, কিন্তু সেটা প্রত্যেক দিন সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এটা কি বলতো বন্ধুরা, আজকে এসেছি, এটা স্মৃতি হয়ে থাকবে মনের মধ্যে। সংসার জীবনে পা দেওয়ার পরও কিন্তু প্রত্যেকে নিজের নিজের মতো করে খুশি, নিজের নিজের মতো করে শান্তি খুঁজে পাওয়ার চেষ্টা করেন। আর এই যে বিশেষ বিশেষ দিনগুলো যখন আর কি কোথাও গিয়ে একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়, ঠাকুরের নাম গান করা হয়, সেই জায়গাগুলো যারা ভালোবাসে তাদেরকে অতি অবশ্যই আসা উচিত। আমি তো খুবই ভালোবাসি, আমি প্রচণ্ড ভালোবাসি মৎস্য খেতে, তার সঙ্গে ব্যাপার হচ্ছে নাম গান শুনতে, সবার সাথে দেখা করতে, সেটা একেলের বা সেকেলের নয়, আমি কিন্তু কীর্তন শুনতেও খুবই ভালোবাসি। আর এই যে বাচ্চাকে নিয়ে কিন্তু কোথাও সেভাবে বেরোতে পারি না, তবে ছোটোখাটো যে সমস্ত জায়গায় যাওয়া সম্ভব হয়, যেগুলো আর কি কাছাকাছির মধ্যে, সেগুলো আমি কোনো মতেই মিস করার চেষ্টা করি না। ওই যে সঙ্গ পাই না, এটাই যা, আজকে সঙ্গ পেয়েছি তখন সুযোগ ছাড়বো কেন। চলো বন্ধু, এখন দেখতেই পাচ্ছ এই যে একে করে লোকজন আসা যাওয়া শুরু করছিল। এখন কিন্তু খাবার খাওয়ানো হবে, খাবার বলতে মহাপ্রভুর প্রসাদ। তো প্রসাদ পাবো, এটা তো ভাগ্যের ব্যাপার, তাই না? প্রসাদ পাবো, তার সঙ্গে হচ্ছে এত এত লোকজন, যেখানে নদিয়া কৃষ্ণনগর, তার সঙ্গে হচ্ছে বীরভূম জেলা শুধুমাত্র নয়, দেশ বিদেশেরও হয়তো মানুষজন এখানে আসা যাওয়া করেন আজকের দিনে। সেই জায়গায় যে আমি আসতে পেরেছি নিজেকে ধন্য বলে মনে করছি। এখানে দেখো পঞ্চনাগের একটা মূর্তি বানানো ছিল, তো সেটাকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখতেই পাচ্ছ টুকটুক করে লোকজনের আসা যাওয়া চলছে। যাদের গান হয়ে গেছে তারা কিন্তু ফিরে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন মানে ওনারা আর কি বিশ্রাম নেবেন কোথাও। প্রথমে যখন ভাবলাম যে এই তো সবেমাত্র লোকজন আসা যাওয়া শুরু করেছে, এখন না বসলেই হবে খেতে, আর সেই টাইমেই দেখছি এতজন লোক হুড়মুড়িয়ে কিন্তু আসতে লাগলেন। আজকে কি বলতো বন্ধুরা, এই জায়গায় দু রকমের ব্যবস্থা করা হয়েছে। আসলে চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে, আর নিচে বসেও। চেয়ার টেবিলে খেতে গেলে কিন্তু অনেকটাই অপেক্ষা করতে হবে। আর আমার মনে হয় যে যখন কোনো প্রসাদ খাওয়ার ব্যাপার থাকে, প্রসাদ পাওয়ার ব্যাপার থাকে, তখন মাটিতে বসে খাওয়ার যে একটা সুখ না, সেই সুখ কিন্তু একেবারেই চেয়ার টেবিলে বসে পাওয়া যায় না। ওই কারণে আমরা সবাই মিলে ধুলোর মধ্যেই খেতে বসেছিলাম, মাটিতেই খেতে বসেছিলাম। দেখতেই পাচ্ছ কত কত লোকজনের সমাহার এখানে।
আর এখনও পর্যন্ত এত এত পরিমাণে সবজি রাখা আছে না, সারাদিন কিন্তু সবজি কাটা চলছে আর সারাদিন রান্না চলছে, মানে হাজার হাজার লাখ লাখ লোক কিন্তু এখানে খাওয়া দাওয়া সারবেন সারাদিনই, চার দিন ধরে। কালকে যদিও বা আরও অনুষ্ঠান আছে, আর আজকে এই যে এলাম, আজকে কিন্তু প্রসাদ না খেয়ে যাব না, প্রসাদ কিন্তু পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, সেই কারণে প্রসাদ খাবো তারপর যাব। আর এদিকটা দেখাই, দেখো কত ঢালাও কুমড়ো, কত ঢালাও টমেটো এখনো পর্যন্ত রাখা আছে, বস্তা বস্তা আলু সবজি সমস্ত কিছুই। জানি না এগুলো কখন কাটা হবে, আবারও কখন রান্না করা হবে। আসলে একদিকে কাটা চলতেই আছে, একদিকে কিন্তু খাওয়া দাওয়া চলতে আছে, একদিকে রান্না চলতেই আছে। তো চলো বন্ধুরা, এই যে প্রসাদ পেতে এবার চলে এসেছি আমরা। এই যে দেখতেই পাচ্ছ এত ভিড়ের মধ্যেই ঢুকেছি। আসলে কি বলতো, আমরা আর কি জায়গা খুঁজে বেড়াচ্ছিলাম যে কোন জায়গায় বসা যাবে। আর আজকে রোদটাও দিয়েছে ভীষণ পরিমাণের। আর ওই যে বললাম, মাটির মধ্যে ধুলোর মধ্যে বসে কিন্তু প্রসাদ পাওয়ার মজাটা অন্যরকম। গরিব বড়লোক সবাই মিলে কিন্তু এখানে একই রকমভাবে খেতে বসেছে, এটা একটা অন্যরকম বিষয়, তাই না? আসলে বাড়ির মধ্যে যে যার নিজের টাকা পয়সা নিয়ে থাকে, কিন্তু ভগবানের স্থানে এলে না সেই জায়গায় সবাই গরিব হয়ে যায়। আমরা এতটাই কাতর হয়ে যাই, আমরা সত্যি করেই আজকে ভিক্ষুক হয়ে যাই বলো। যে যার নিজের যোগ্যতা অনুযায়ী সবার সামনে মাথা নত করেন না, সবার সামনে হাত ফেলেন না, কিন্তু দেখো আমরা প্রত্যেকে কিন্তু এই যে শ্রী শ্রী মহাপ্রভুর কাছে একেবারে আঁচল পেতেই বসে আছি, সবাই কিন্তু ভিক্ষুক আজকে। আর চলো বন্ধুরা, এই যে সবাই মিলে একসাথে খেতে বসি। আর এই যে দেখতেই পাচ্ছ এক এক করে পরিবেশন চলছে, আমিও বসে পড়েছি। আর এখানে প্রথমেই কিন্তু দেওয়া হলো যেটা, সেটা হচ্ছে মহাপ্রসাদ। সবাই যে যার নিজের মতো করে সেবা দিচ্ছেন। আসলে যারা পরিবেশন করছেন ওনাদেরকে যে টাকা দিয়ে রাখা হয়েছে তা নয়, নিজেরা নিজেদের মতো করেই কিন্তু ভগবানের নামে সেবা দিচ্ছেন। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে ভাত দেওয়া হলো। আগে তো প্রসাদ হিসেবে মানে মহাপ্রসাদ হিসেবে আর কি পায়েস দেওয়া হয়েছে, আর এরপরে ভাতটার পরে ডাল দেওয়া হয়েছিল। ডালের সঙ্গে কিন্তু একটা নিরামিষ টক ছিল আর একটা নিরামিষ সবজি ছিল। সত্যি কথা বলতেই কি এতটাই টেস্ট হয় না, যখন কোনো মচ্ছব খাওয়া হয়, যখন কোনো প্রসাদ পাওয়া হয়, তখন দেখবে এতটাই টেস্ট হয়, জানি না কিভাবে যে দশের হাতে টেস্ট হয়ে যায়। আর আমার কিন্তু ছোটবেলা থেকেই মাটিতে বসে মচ্ছব খেতে খুবই ভালো লাগে, আর আমি কোনো দিনই যখনই কোনো সুযোগ থাকে মচ্ছব হাতছাড়া করি না। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকেও কিন্তু ভগবানের নামে মহাপ্রসাদ পাচ্ছি, এটা ভাগ্যের ব্যাপার। জানি না কোনো পুণ্য করে থাকলে তবেই কিন্তু মহাপ্রসাদ পাওয়া যায়, তাছাড়া কিন্তু পাওয়া যায় না। সত্যি কথা বলতেই কিন্তু তাই, অনেক অনেক পাপ করলেও হয়তো মহাপ্রসাদ খাওয়ার পর সেটা বিলীন হয়ে যায় বলেই আমাদের মানে শাস্ত্রে আর কি বলা আছে। জানি না সেটা সত্যি না মিথ্যা, তবে সবসময় চেষ্টা করব যতই একালের হোক আর সেকালের হোক, আমি চেষ্টা করব ভগবানের দ্বারে আসার। তো চলো বন্ধুরা, ওখান থেকে আসার পরে এই যে দেখতেই পাচ্ছ যেখানে মেলা বসেছে, দিনের বেলায় তো সেভাবে দোকানগুলো খোলা হয়নি, তবুও আমাদের ফিরে যেতে হবে, তাই একটুখানি মেলা ঘোরাঘুরি করলাম, টুকটাক জিনিস আর কি কিনলাম। তো যেগুলো কিনে এনেছি সেগুলো আমি অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব। একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি, এই টাইমে দেখতেই পাচ্ছ মেলা একটুখানি ঘোরাঘুরি করলাম, আইসক্রিম খেলাম। আর চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। যদি ভালো লেগে থাকে একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা হচ্ছে প্রত্যেকের সাথে অন্য দিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy মন, টাটা।